ঈদ উপলক্ষেই একবার একটা ফাটাফাটি হবে ভাই। এই সোফা ফ্রি, ছয় পিস সাত পিস ফুল বক্স খাট,
খাটের সাথে একটি চমৎকার সাইড বক্স, চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লার আলমারি থাকবে।
আপুদের কাজ দেখার মতো। আপনি এই জায়গায় একটা ওয়ার্ডরোব, এরপরে একটা আলমারি থাকবে, আলমারি আলমারি মালয়েশিয়ান এমবিএ বুট, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি।
এবার বলেন,
কোনো সমস্যা হলে মাল একবার ফেরত আবার নিব
তিন ইঞ্চি থিকনেসে করা রয়েছে, আর্টিফিশিয়াল লেদার। দেখেন পুরো একটা মানুষ দাঁড়ায় রয়েছে।
ভাই। ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর বালিশ ফ্রি,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুব সুন্দর, ওয়াও।
জাদুর খেলা, একটা ওয়ার্ডরোব, ওয়াল শোকেস।
তিন পাল্লার আলমারি, অ্যাক্রিলিক শিটের ব্যবহার করা হয়েছে।
আমি
এখানে ড্রয়ার রয়েছে, মিররগুলো কিন্তু একদম সলিডের উপর।
ঈদ উপলক্ষে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। টিকটক bedroom set, বিমান
divan box, ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমারি, ইউনিক একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ড্রেসিং, এগারো ফিট বাই সাত ফিট,
এইখানে আপনার কসমেটিকগুলো কি কি রাখছেন দেখতে পারবেন।
সব কিছু mattress free, delivery charge free, বিছনা চাদর বালিশ ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ঘুমাচ্ছেন নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ঘুমাচ্ছেন নাকি ভাই?
ভাই সুপার বলে ঘুমে দেবেন ভাই।
রে ভাই, সুন্দর সোফা তো ভাই, ফ্রি।
এই সোফা ফ্রি, ফ্রি একবার চিটাগং সেগুন কাঠের সোফা ফ্রি, sofa set free, সম্পূর্ণ free, two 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 one five six সম্পূর্ণ ফ্রি।
এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই, সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই। এটা কি two two one five seat? Five সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে।
ওই একটা আর এই যে দুইটা ফ্রি।
ওয়াও, চমৎকার ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। আজকে কিন্তু ধামাকা অফার, ঈদ ধামাকা অফার চলছে,
এই ঈদ উপলক্ষেই একবার একটা ফাটাফাটি অফার।
ফাটাফাটি অফার চলছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই কেড়ে ওই ঈদের পাঁচ দিন দশ দিন আগে অফার দেয়, ওই সময় টাকা ম্যানেজ করতে পারে না দর্শক বাইরে, মালও কিনা হয় না।
আর বানাইতেও পারে না, ডেলিভারিও দিতে পারে না।
হ্যাঁ বানাই তো ওই সময় দেখা যায় সবাই চাপ, কাটা থেকে কাটা বানাবো, কিন্তু আগে বাগে দিছি, আগে বাগে সিরিয়ালে থাকবেন, সিরিয়াল অনুযায়ী মাল দিয়ে দিব, কোনো টেনশন করা লাগবে না।
জি জি, ইনশাল্লাহ,
অনলি পাঁচশো এক হাজার টাকা দশ করলে খালি বুকিং করলে চলবো, খালি বুকিং করলে চলবো, খালি বুকিং করলে চলবো।
মাশাআল্লাহ, চমৎকার। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিক হলো ঢাকা উত্তর আজমপুর আইসে ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান বাজার, মাজার চৌরাস্তায় শুরু।
জি মাশাআল্লাহ, চমৎকার। ওকে, আমরা বেডরুম সেট আজকে অনেকগুলো দেখাবো ভিউয়ার্স। প্রথমে কোন সেটটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা রাজকীয় বেডরুম সেট, bedroom set
রাজকীয় bedroom set, একদম ভাইরাল একটা বেডরুম সেট। এই বেডরুম সেটে কি কি থাকছে?
ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, খাট খাটের সাথে একটা সাইড বক্স,
ফুল বক্সের একটি খাট থাকছে, খাটের সাথে একটি চমৎকার সাইড বক্স থাকছে,
এরপরে থাকবে হলো একটা ভ্যানিটি ড্রেসিং। দেখুন আপুদের কাজ দেখার মতো।
একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আপনি এই জায়গায় বসে খালি এটা টান দিবেন, আপনি এই দেখেন, হ্যাঁ এটা ভাইরাল সেট, তিনটা ডয়ার আছে, কোনো সমস্যা নাই।
সাজুগুজু করবে, আমরা ডিটেইলসে যাবো। জি জি
আপনি যদি খুলে হয় করেন, এরপরে দেখেন আপনি এর মধ্যে যে কোনো কিছু ছুতে পারবেন।
জি, চমৎকার স্পটলাইট করে দেওয়া হবে, খুবই সুন্দর টুল থাকবে,
এরপরে দেখেন ভ্যানিটি ড্রেসিং, লাইট থাকবে, স্পট লাইট, কোনো টেনশন নাই। এরপরে দেখেন হলো আপনার একটা ওয়ার্ডরোব, চার পাল্লার একটা ওয়াল শোকেস, এরপরে একটা আলমারি থাকবে, আলমারি আলমারির ভিতরে কালারটা খালি দর্শক বাইরে দেখেন ভাই।
একটা ওয়ারড্রোব থাকবে, চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে এবং একটি তিন পাল্লার আলমারি থাকবে। জি ভাই রে ভাই,
আমার মাল দেখবেন ভিতরে কালার, বাইরে কালার দেখেন না, বাইরে মানে সবাই চকচকা।
কালার ফিনিশিং দেখেন। জি,
এই বেডরুম সেট দেখলে মাথা নষ্ট।
একদম ব্যাক সাইডে তো সব গর্জন দিয়েছেন ভাই, দেখেন এই যে একদম গর্জনের প্লাই ব্যবহার করা আছে।
হ্যাঁ সব ভাই গর্জন ছাড়া কোনো আলাপ পারলে মাল নেওয়া লাগবে না। গর্জন ছাড়া কোনো বুট বাইর করা হয় তাহলে টাকা দেওয়া না, মালটা রেখে দিবা, খালি গাড়ি আলার দূরে খাবার রেখে দিবা।
জি আচ্ছা, এই টোটাল বেডরুম সেট কি ম্যাটেরিয়াল দিয়ে বানানো একটু আবার বলেন।
এটা হলো মালয়েশিয়ান এমবিএ বুট গর্জনের ফেলাই, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি।
গর্জনের প্লাই গ্যারান্টি কতদিন?
আমাদের কোনো সমস্যা হলে মাল একবার ফেরত আবার নিব।
গুণ প্রকার। জি, একটু ডিটেলসে যদি যাই, প্রথমে খাটের হেড সাইডটা দেখেন কতটা সুন্দর করে, তিন ইঞ্চি থিকনেসে করা রয়েছে এবং দেখেন আর্টিফিশিয়াল লেদার, তাই না ভাই?
তিন ইঞ্চি মোটা, আর্টিফিশিয়াল লেদার, এটা তো পানিতে ধুইতে পারবেন, যে কোনোভাবে ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই।
কত সুন্দর করে ফিনিশিংটা করা হয়েছে রে ভাই। দেখেন চমৎকার হেড বক্স করা রয়েছে এবং এটার সাথে সাইড বক্স থাকবে তো ভাই?
এটা ওই সাইড বক্স,
এই যে সাইড বক্সটা রয়েছে, সুন্দর একটা tiptop side box, leg সাইডেও কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, চমৎকার।
একবারে হুবার হুব ডিজাইন, ফুল বক্স।
এবং ফুল বক্স তো,
আমাদের ফার্নিচার সবইগুলোই ফুল বক্স, আমরা সেমি বক্স কাট করি না, কেন এত হাইটের কাঠ সেমি বক্স করলে নড়ে, হ্যাঁ করি না।
ফুল বক্স, জি ফুল বক্স খাট অনেক মজবুত হয়, জি নড়ে রাইট। এবং ভ্যানিটিটা ভাইয়া একটু ডিটেইলস দেখাইছে, দেখেন খুবই সুন্দর একটা ভ্যানিটি, আপুদের পছন্দ।
এই আপনাদের কাজটা দেখেন, দেখার মতো একটা বিল্ডিং। এরপরে দেখেন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন ডয়ার, এই যে পিছনে তলা দেখবেন
ওয়ারড্রোবটা দেখেন, জি এই যে দেখেন একদম গর্জন, মাশাআল্লাহ চমৎকার।
একদম গর্জন একটা। এই দেন একটু পিছিয়ে যান, আপনাদের তারাই দেখাই দেয়
জি ভাই রে ভাই, কাপড়ের ওজন আর কতটুকু হবে দেখেন, পুরো একটা মানুষ দাঁড়ায় রয়েছে।
ভাই। একটা ফার্নিচার মানুষ নিয়ে ইউজ করবো, আমরা তো বেচে এলাম, যে ইউজ করে যদি দুই বছর এক বছর পরে মাল নষ্ট হয়ে যায় তখন বাপ মা তুলে গালি দিব।
জি জি রাইট, জি জি অসংখ্য ধন্যবাদ ভাই।
আমি গালি শুনতে আসিনি, আমি ব্যবসা করতে আসছি। আমি সৎভাবে ব্যবসা করি, আমার তো এত টাকার প্রয়োজন না।
জি না, একটা প্রোডাক্ট আসলে আপনারা নেবেন দীর্ঘদিন যাতে রিল্যাক্স হওয়ার কারণ চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ারড্রপ।
রিল্যাক্সে দশ বছরের মতো কোনো সমস্যা হবো মাল ফেরত দাবার মাল নিয়ে যাবো,
জি ওকে, একটা শোকেসটা দেখেন, ভেতরে চারটা পাল্লা, আপনার কুকারিজ আইটেমগুলো সুন্দর করে সাজিয়ে কিন্তু এখানে রাখতে পারবেন।
দেখার মতো
এবং দেখেন মিররের কাজগুলো কত সুন্দর করে সলিডের উপর তোলা, নাহলে হাত টাত কাটার কোনো চান্স নেই, কারণ হাত ভিতর পর্যন্ত যাবেই না।
সলিডের কোনো চার্জ নাই, কোনো চার্জ নাই, কোনো সমস্যা নেই।
খুব সুন্দর চমৎকার। এরপরে এরপরে এই সোফা সেটটি সম্পূর্ণ ফ্রি, সেগুন কাঠের, যে ওইটা ওয়ান সিটটা ওইখানে টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট ফ্রি।
এই সোফা ফ্রি, ফ্রি থাকবে। আর এটা টুটা ওই জায়গায় রাখছি, আর এই জায়গায় ফাইভ হয়।
ম্যাট্রেসটা ভাই
ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর বালিশ ফ্রি, টেকনাফ তেঁতুল উপসা পাথরের সব জায়গায় ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবো।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাশাআল্লাহ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার,
হ্যাঁ, এই জায়গার থেকে দশ হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, ঈদের অফার এক লাখ বিশ, মাত্র এক লাখ বিশ,
মাশাআল্লাহ, তাহলে এক লাখ বিশ হাজার টাকায় ভিউয়ার্স একদম সম্পূর্ণ এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি, পাঁচ সিটের sofa set free.
sofa Free, অনলি পাঁচশো এক হাজার দিলেই বাসায় মাল পাঠাই দেবো, বাসায় ফিটিং করে দেবো, আমাদের লোক যায় বুঝাই দিব, তারপরে টাকা।
Order করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে? পাঁচশো এক হাজার টাকা।
এর আগে ওরকম কোনো টাকা লাগবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, জামালপুর ভাই ভাই ফার্নিচার এই সুবিধাটা পাচ্ছেন। জাস্ট একটা কনফার্মেশন দরকার যে আপনি প্রোডাক্টটা নিতে যাচ্ছেন।
এরপর একটা বেডরুম সেট দিলে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ভাই রে ভাই
সব সব জায়গায় তো বেডরুম সেট ভিডিও করছেন, আমারটাও দেখেন, সবারটাও দেন, আমারটাও দেন, সবারটাও দেন, আমারটাও দেন, সবারটাও দেন, আমারটাও দেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। জি ভাই এটা কি? ও খুব সুন্দর, ওয়াও, জাদুর খেলা, টাচ মিরর, খুবই সুন্দর টাচ লাইটিং করা আছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে জাদুর খেলা, টাচ মেরে
এটা হচ্ছে বেডরুম সেটে কি কি থাকছে?
এটা বেডরুম সেট দিলে মাথা নষ্ট। এটা ছয় পিস সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা ওয়াল শোকেস, এরপর থাকবে আপনাদের একটা কাশ, এরপর থাকবে একটা আলমারি, আলমারি।
ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি খাট থাকছে, খাটের সাথে একটি সাইড বক্স থাকছে, একটা ওয়ারড্রোব থাকছে, একটা চমৎকার ওয়াল শোকেস থাকছে। দেখেন আপুদের একটা ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, এরপরে থাকবে একটি তিন পাল্লার আলমারি।
আমি বেডরুম সেট ভাই সবাই এটা শোকেস কেউ দেয় না।
মানে কিছুই তো বাদ দেন নাই ভাই। জি
মানুষ ওই দশ হাজার টাকা ভিডিও তো কমাই দিয়ে শোকেস বাদ একটা শোকেস দাম পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ভিডিও তো কমাই দিছে, শোকেস একটা বাদ দিছে।
জি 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 জি
আপনি full bedroom set, full bedroom set কীভাবে হয়? একটা বেডরুম সেটে যদি আলমারিটা ছয় পাল্লার হয়, পাঁচ পাল্লার হয়, চার পাল্লার হয়, তাও একটা শোকেস বাদ দিল খারে, তিন পাল্লার আলমারিতে শোকেস ছাড়া কীভাবে হয়?
জি জি জি
আমি তিন পাল্লার আলমারিতে সুখের ছাড়া ভিডিও করি না, আমি এতে ব্যবসা করি না।
জি জি অসংখ্য
আমার মধ্যে কোনো, আমি সরল সোজা মানুষ, সরলভাবে ব্যবসা করি, নিজে মিস্ত্রি মানুষ, মিস্ত্রি পরিচয় দিয়ে ব্যবসা করি, কিন্তু আমার কোনো দুই নম্বরই মাল পাবে না।
জি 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 অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কোনো প্রবাসী বাইশ পনেরো মানুষ দুর্নাম করা নেই, খারাপ ভাষার কোনো কথা নেই। খালি খাটটা দেখেন তিন ইঞ্চি মোটা, আমার খাট মানে তিন ইঞ্চি মোটা থাকবে।
দেখেন খাটটা দেখেন তিন ইঞ্চি মোটা এবং দেখেন কতগুলো পার্ট বাই পার্ট এগুলো কাজ করা হয়েছে, অ্যাক্রিলিক শিটের ব্যবহার করা হয়েছে। যেমন ধরেন এই ওয়ারড্রোবে এখানে এগুলো কিন্তু পার্ট বাই পার্ট কাজ করে করে বসানো, তাই না ভাই?
পাট, হ্যাঁ বসানো বসানো।
মাশাআল্লাহ চমৎকার। এবং কালারটা দেখেন, জি এক ইঞ্চি মোটা করা হয়েছে, কারণ এই জিনিসগুলো বসানোর জন্য।
আপনি এই জিনিসটা দেখেন এক ইঞ্চি মোটা বসানোর জন্য
চমৎকার, মানে মজবুত করার জন্য যা যা করার দরকার ফার্নিচারটা ভালো হওয়ার জন্য সবই করা হয়েছে।
যা যা করা দরকার তাই করছি,
চমৎকার। এখানে ড্রয়ার রয়েছে, এখানেও দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, ভেতরে বাইরে ফিনিশিং, ভেতরে বাইরে ফিনিশিংটা যদি ভালো না হয় প্রোডাক্ট কিন্তু ব্যবহার করে আরাম পাবেন না।
দেখার মতো ফার্নিচার দেখলেই শান্তি, সব সেম সেম ফিনিশিং।
ওকে,
আপনি যেই ফার্নিচারটা নেবেন সেম ফিনিশিং।
Same finishing. দেখেন তিন পাল্লার একটা চমৎকার ওয়াল শোকেস, নিচে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার রয়েছে।
আপনি ভ্যানিটি ড্রেসিংটাই দেখেন
ভ্যানিটি ড্রেসিংটা টেবিলটা দেখেন, উপরে মিরর, এখানে সেলফ করা রয়েছে, বড় বড় কসমেটিক্সগুলো রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন, সব কিছু
সেলফ করা আছে, যে কোনোভাবে সম্ভব। কেউ যদি এই জায়গায় আমি দেখা যাবে সাদা গ্লাস লাগে তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
তাও লাগাই দেওয়া যাবে, সেলফ সেলফ করা আছে দেখেন।
সেলফ সেলফ করা আছে, টাচ গ্লাস টাচ গ্লাস লাম লিখে দেবো, তাও সম্ভব, যে কোনোভাবে এটা সম্ভব।
জি সম্ভব,
তিনটা কালার হয়, এই দেন একটা কালার, যে কোনো কালার করে যে কোনোভাবে সম্ভব, যে কোনোভাবে সম্ভব।
তিনটা কালার, জি যে কোনোভাবে নিতে পারবেন।
আলমারিটা দেখাই দিই ভাই, হ্যাঁ
সাথে কিন্তু একটা টুল রয়েছে, যে একটু আলমারিটাও দেখাই দেয় ভিউয়ার্স। দেখেন সলিডের উপর মিররগুলো কিন্তু একদম সলিডের উপর মজবুত থাকবে, সলিডের উপরে কাজ করা রয়েছে।
আমাদের সবগুলো সলিড হবে, আমরা ওই হালকা করে কোনো কাজ করি না, ভিতরে বাইরে সেম কালার পাবে।
জি জি চমৎকার। এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে কি ম্যাট্রেসটা থাকছে ভাই?
এটা ম্যাট্রেস ফ্রি, বিজনেস চাদর বালিশ ফ্রি, টেকনাফ তেতুলিয়া delivery charge free.
Delivery charge free. ভাই শোকেস সহ বেডরুম সেটটার প্রাইসটা কত নিচ্ছেন?
টেক না, হ্যাঁ এটা পাঁচ লাখ,
পাঁচ হাজার। ভাই মজা নেন যান ভাই।
আপনি দাম কই দেন তাহলে?
না আপনি বলেন না, দুইয়ের একটু নিচে আসেন, আরও নিচে, আরও নিচে নামেন, নিচে নামেন ভাই।
দুই লাখ। হ্যাঁ ভাই, এই বেডরুম সেটটা এক লক্ষ তিরিশ হাজার টাকার দাম দিচ্ছিলাম, এই জায়গাতে ঈদ উপলক্ষে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা চমক সুকেশ সহ।
এক লক্ষ বিশ। শোকেস সহ দিবেন তো ভাই? পরে আবার বললেন না যে শোকেস টোকেস দিতে পারবো না।
ভাই কোন হানতে আমি এক বিন্দু মিথ্যা কথাকে মাল দিচ্ছি না।
মাশাআল্লাহ চমৎকার, অসংখ্য ধন্যবাদ। আমরা এটাই চাই।
এটা এক লক্ষ বিশ ফিস দাম,
এক লক্ষ বিশ হাজার টাকায় ভিউয়ার্স সম্পূর্ণ ফুল এই বেডরুম সেট, একদম ফিক্সড প্রাইস।
ফিস দাম, ফিস,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি পাবেন, একটি সাইড বক্স, একটি চার ডয়ার, এক পাল্লা বিশিষ্ট কিং সাইজের ওয়ারড্রোব, একটি চমৎকার শোকেস, একটি দারুণ নান্দনিক একটি vanity dressing table with টুল এবং তিন পাল্লার একটি আলমারি। সাথে ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নেই কাস্টমারের।
কোনো টেনশন নাই, দিলেই চলবে বাড়িতে,
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দেবে, প্রোডাক্ট চলে যাবে বাড়িতে। এই কালারটা কেউ চাচ্ছে এই কালারে করে নিতে, করে দেওয়া যাবে, সেক্ষেত্রেও প্রাইস বাড়বে না।
কোনো খরচ নাই, খরচ এটা।
মাশাআল্লাহ চমৎকার। এটার না, এর নাম জামা ভাই রে ভাই, এই bedroom সেটটা দেখেন viewer, TikTok bedroom set, TikTok করলেই ভাইরাল না?
এরপর TikTok bedroom set, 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 নামই টিকটক বেডরুম সেট, এটা viral bedroom set, TikTok bedroom set.
TikTok টিকটকে ভাইরাল বেডরুম সেট টিকটক।
আপনি আলমারির সামনে টিকটক করবো তাও চলবো, যদি কয় বেনেটের সামনে টিকটক করবো তাও চলবো।
জি ভাই, ভ্যানিটিটা একদম ওয়ার্ল্ড ক্লাস একটা ভ্যানিটি।
আবার যদি কয় বাচ্চা পাঁচটা বসে বিছনার উপরে আর বসার জায়গা নাই, এই দেন এই যে এই বক্স করা আছে, এটা ফালাই দেয়, কাপড় চোর থেকে বয়ে বললাম, সবভাবে সম্ভব।
জি বক্সের আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই, সুন্দর করে আমরা দেখাই।
এটা ছয় পিস সাত পিস ফুল বক্স খাট,
ফুল বক্সের একটি খাট, দুই দুইটা সাইড বক্স, divan box, divan box, তারপরে ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমারি, তারপরেও একটা ওয়ার্ডরোবও দেওয়া হয়েছে,
দুইটা সাইড বক্স, এরপরে একটা demand demand box, এরপরে ছয় পাল্লার আলমারি, এরপরে একটা ওয়ার্ডরোব, এরপরে একটা বিশিষ্ট আপদের কাশ সম্পন্ন
একদম সম্পূর্ণ ইউনিক একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ড্রেসিং,
দেখেন অ্যাক্রিলিক শিটের কাজগুলো যে করা হয়েছে। প্রথমে খাটটা দিয়ে শুরু করি, সিম্পলের মধ্যে একটা জিনিস যে কতটা সুন্দর হইতে পারে দেখেন ভিউয়ার্স, একদম টোটালটাই ভেলভেটের কাজ করা, খুবই নান্দনিকভাবে।
তিন ইঞ্চি মোটা, আমরা যে কোনো কালার ইচ্ছা করলে নিতে পারবেন।
জি, যে কোনো কালার নিতে পারবেন, তবে পার্সোনালি যদি আমার কাছে কেউ জিজ্ঞাসা করেন এই কালারটা জোস লাগছে, একদম একদম মার্জিত কালার ভাই।
এটা একটা একটা এটা মার্জিত কালার, এটা হলো চমক ধরা কালার না, এটা হলো আপনার একটা মার্জিত কালার, এই কালারটা নষ্ট হবো না, এমনি থাকবে।
জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা একটা স্ট্যান্ডার্ড কালার।
এইটা হচ্ছে ভিউয়ার্স হেড সাইড।
এই মালটা অর্ডার দিয়েছে হলো আমাদের এক নরসিংদী এক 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 আপু, সে এই কাপড়টা পছন্দ করে দিয়েছে যে ভাই আমি অত গেলে যে কাপড় নিব না, আমি কাপড়টা একটু ডিফেক্ট নিব কিন্তু ময়লা না।
জি জি, আপুর জি আপুর রুচির প্রশংসা করতে হয়, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, জানি না কার কেমন লেগেছে।
লেগ সাইডও ডিজাইন
এবং এমন না যে ডিভান বক্স দেওয়া হয়েছে বলে লেগ সাইডে কাজ করা হয় নাই।
না না, অনেকে দেওয়া যায় যে ভাই অনেকে দেওয়া যায় যে ডিমান্ড ইয়ে ঘরের মধ্যে আসে না, মাপ হইতেছে না, তখন তো লেগ সাইড খারাপ দেখা যায়, তখন লেগ সাইডও ডিজাইন দিয়ে দিছি।
জি রাইট, লেগ সাইড খারাপ দেখা যাবে, এই কারণে লেগ সাইড হেড সাইড একদম সেম ডিজাইন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ সেম ডিজাইন,
সাথে একটা ডিভান বক্সটা তো রয়েছেই, একদম বালিশ কাঁথা সব বক্সের মধ্যে রাখবেন, এটার উপর বসতে পারবেন, রিল্যাক্স আড্ডা দিতে পারবেন।
কোনো সমস্যা নেই।
অনেক সময় বেডরুমে অনেকে আড্ডা দেন। তো সাইড বক্সগুলো ভাই, সাইড বক্সগুলোর কথা না বলেন, একদম হাইট লেভেল করা, তাই না ভাই?
এরপরে দেখেন, এই দেখেন, হ্যাঁ একবার লেভেল করা, এই দেখেন আপনার ডয়ারটা দেখেন কত বড়, কাপড় চোপড় গর্জন ছাড়া কোনো আলাপ নাই, গর্জন আর এমবিএফ ছাড়া কোনো আলাপ নাই।
হাইট লেভেল। এবং ওর ভাই কাপড় চোপড় রাখতে পারবেন, গর্জন ছাড়া কোনো আলাপ হবে না। জি, খুবই সুন্দর, চমৎকার। এবং অ্যাক্রিলিক শিটের কাজ করা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে অ্যাক্রিলিক শিটের কাজ করা। এরপরে রয়েছে একটি ছয় পাল্লার, ভাই দুই হাত দিয়ে আপনি নাগল পান ভাই।
আলমারি না ভাই, দুই দুই হাতের কাম পাচ্ছে এটা, এটা এগারো ফিট বাই সাত ফিট,
ভাই রে ভাই, এগারো ফিট বাই সাত ফিটের একটা আলমারি।
সাত ফিট। আপনি ভিতরের অংশটা দেখান, কাস্টমার ভিতরের অংশটা দেখুন।
ভিতরের অংশ যদি দেখায় ভাই রে ভাই, জায়গা দেখেন ভিউয়ার্স, প্রচুর জায়গা পাবেন, হিউজ স্পেস। এখন কিন্তু আমরা জানি সবাই বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কাপড় চোপড় থাকে, এরকম একটা আলমারি দরকার। এবং এই আলমারিটা আপনার একটা ওয়ালে রেখে দিবেন, ওয়ালটার সৌন্দর্য যেমন সুন্দর হবে তেমন কাজেও লাগবে মাশাল্লাহ।
আপনি একটা চাবি দেখেন, এটা যেরকম প্রোডাক্ট টিকটক মানে টিকটক চাবি,
জি, কালার আসলে কোয়ালিটি সম্পূর্ণ, ক্যামেল কিং এর একদম সুন্দর মানের একটা লক লক আছে।
কোয়ালিটিও যেরকম দাম এরকম। হ্যাঁ এটা দামটা শুনলে মানুষের মাথা জোড়াই যাবে, দামটা শুনলেই।
জি, চমৎকার একটা আলমিরা। এবং আলমিরার যে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে কাঠের উপরে আবার সুন্দর করে অ্যাক্রিলিক শিটটা কাজ দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগছে।
কাঠের, হ্যাঁ কাঠের আলমারি। আমরা সবচেয়ে এটা জুস হলো একটা বেনিটিটা, দেখলে শান্তি।
ভ্যানটিটা দেখেন, আসলে আসলে মানে দেখলেই শান্তি, এতটা সুন্দর।
তিনটা ডয়ার আছে,
গ্লাসটা দেখেন একটু ওভাল শেপের করা, হ্যাঁ ডিরেক্ট ওভাল না, জি একদম সার্কেল না, জি একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিউ পাবেন।
হ্যাঁ আমরা দেখলেই শান্তি, এটা টাচ লাগবে না, দাঁড়াইলেই শান্তি,
এইখানে আপনার কসমেটিকগুলো কী কী রাখছেন দেখতে পারবেন।
সব কিছু রাখতে পারবেন।
টুলটা দেখেন যা রাখার জায়গা, টুলটা যে সরাবেন, এখানে যে পাটা রাখবেন খুব আরামে পাটা রাখতে পারবেন।
এনে বসার বসার জায়গাটা খুব সুন্দর, আপনি খুব এনে বসে সুন্দর করে সাজুগুজু করবেন, কোনো সমস্যা নেই।
জি খুবই সুন্দর, জি কোনো সমস্যা নেই, পা রেখে রিল্যাক্সে সাজুগুজু করবেন। এই ভ্যানিটিটা সহ চমৎকার একটা বেডরুম সেট। আসলে এটা একদম সুপার কোয়ালিটি, এই দিয়ে আশা করি ভাইরাল হয়ে যাবে এই বেডরুম সেটটি।
দেখলেই মাথা নষ্ট,
ভাই এই বেডরুম সেটের আর মাথা নষ্ট, ম্যাট্রেসটা থাকবে তো?
এটার দাম শুনলে আরো মাথা নষ্ট হয়ে যাবে। Mattress free, delivery charge free, বিছনা চাদর বালিশ ফ্রি, টেকনাফ তেঁতুলিয়া পাথরে সব জায়গায় ফ্রি,
জি আপনার ভালো মানের ম্যাট্রেস ফ্রি দেন তো ভাই?
Hundred percent.
বাঁকা চাকা করে নেওয়া যাবে নাকি ককশিট?
এ ভাই আমি কখনো এই জামালপুর ভাই কখনোই প্রতারণার মাল বেছে নাই।
জি একদম বাঁকা করে নিতে পারবেন।
এই দেন ককশেটের ম্যাট্রেস আমি ইউজ করি না,
জি চমৎকার। এই বেডরুম সেটের সাথে delivery charge free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি।
বিছনা চাদর বালিশ ফ্রি।
প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পাইছে একবার শর্ট দাম, এইটা এইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছিলাম, ডিসকাউন্ট দেয় এক লাখ পঁচিশ হাজার, মাত্র এক লক্ষ পঁচিশ।
একবারে শর্ট কত? জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স এই ঈদের আগে যারা অর্ডার করবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ঈদ ধামাকা অফারে চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারবেন।
ঈদ অফার।
একটা বিগ সাইজের গুলশান বনানীতে শোরুমে যদি একটা এই আলমারির দাম করতে যান দেখবেন কত যায়।
ভাই আমরা মিস্ত্রি মানুষ, আমরা কাজ করি, আমরা গুলশান বানাই নিলাম তো গুলশান বানানি কিন্তু আমাদের নালা মানুষের কাছ থেকে মাল কিনে নেবেছে, তারা ওই যে বেবি করে রাখছে, এসি মিসি লাগায় রাখছে, টাইগলার দোষ, আমরা টাইগলার দাসিনি, আমরা নিজে মাল বানাই, নিজে মিস্ত্রি, মিস্ত্রি পরে সেই মাল বানাই, নিজে পাইকারি না মাল বেচে আমি দোকান থেকে মানুষের সেবা করি, কিন্তু মাল একশো একশো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট একশো একশো পাবেন। অসংখ্য ধন্যবাদ মুক্তার ভাই। তো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনারা চমৎকার এই বেডরুম সেট নিতে পারবেন শুধুমাত্র জামালপুর ভাই ভাই ফার্নিচারে।
আরেকটা বেডরুম সেট আছে মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার full bedroom set, full bedroom set,
জি পঁয়ষট্টি হাজার। চলেন তো একটু দেখাই। Full bedroom set, একদম যাদের বাজেট কম তাদের জন্য আমরা এখন একটা বেডরুম সেট দেখাবো ইনশাল্লাহ।
full bedroom set
ফুল একটা বেডরুম সেট এক লক্ষ সরি শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
ভাই কি কি থাকছে এটাতে?
এটা পাঁচ ফিট সাত ফিট একটা সেমি বক্স খাট,
একটা চমৎকার সেমি বক্স ভেরিয়েন্টের খাট দেখেন, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা ওয়াল শোকেস, তিন পাল্লার একটা চমৎকার আলমারি,
একটা ভ্যানিটি ড্রেসিং, একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল শোকেস, তিন পাল্লা আর একটা আলমারি। দেখেন আবার তাহলে পঁয়ষট্টি হাজার টাকাতে প্রোডাক্ট নিবে, একই প্রোডাক্ট, একই প্রোডাক্ট, পিছনে গর্জন, সব গর্জন আর এমবিএফ না তাহলে পরে মাল নেওয়া লাগবে না, দশ বছর গ্যারান্টি, কালার কোনো ডিসকালার হবো কোম্পানি সারিয়ে দিব।
একই প্রোডাক্ট, পেছনে গর্জন, ভেতরে একদম ভেতরে বাইরে কালার ফিনিশিং, জি কালারের, জি, শোকেসটাও দেখেন, আমি ভাবছিলাম যে ভাই এই বেডরুম সেট আপনি শোকেস দিবেন না।
আপনার ভিতরে কালারগুলো দেন একশো একশো শোকেস সহ
শোকেস সহ চমৎকার এই বেডরুম সেটটির প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
সাইড বক্স দিবেন না ভাই?
এটা সাইড বক্স আছে, হ্যাঁ ম্যাট, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, কিন্তু এটার সাথে কোনো ডেলিভারি ফ্রি নাই না।
সাইড বক্স একটা আছে, দিয়ে দেওয়া হবে অবশ্যই। একটা খাট, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি নাই।
আমাদের কোম্পানি পঁচাত্তর হাজার টাকার নিচে হলে কোনো ডেলিভারি ফ্রি দেয় না।
জি, পঁচাত্তর হাজার টাকার উপরে যত বেডরুম সেট আছে সব ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ, সব ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ মুক্তার ভাই। অর্ডার করার সিস্টেমটা আরেকবার একটু বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো অনলি আমার এই নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ লক করে খালি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবো, আপনার বাসায় মাল চলে যাবো। মাল দেখবেন, মিস্ত্রিতে দেখাবেন, দেখানোর পর মাল স্বয়ংসম্পূর্ণ হলে তারপর আমার ডেলিভারি টিমের কাছে টাকা দিয়ে দেবেন, কোনো টাকা লাগবে না।
জি জি,
আর আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর আইসে ওভার ব্রিজ পারে খালি বললে উত্তরখান বাজার।
উত্তরখান মাজার, এখানে আসলে একদম মেইন রাস্তায় শোরুম। তো ভিউয়ার্স, এছাড়াও সেগুন কাঠ সহ যে কোনো ধরনের যে কোনো ধরনের সোফা সহ, জি
যে কোনো মাল যে কোনোভাবে সম্ভব, কর্নার সোফা আছে, যে কোনো মাল, যে কোনো ডিমান্ড আছে। আপনার যেমন দেখা যায়, কেউ দেখা যায় যে সোফা নিবো সেগুন কাঠের বেডরুম সেট নিবো, হয় না।
জি হয় না, এক জায়গা পাচ্ছে না।
কিন্তু আমরা আমি মূলত আগে থেকে কাঠের ব্যবসা করতাম, আমি আমার কাঠের কারখানা আছে, এই মালের কারখানা আছে, আমার অন্য সব ধরনের মাল পাবেন।
জি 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 জি,
এই যে এক ভাই শুকেছে এটা কিনে নিছে, যে কালকে যাবে, সব সব ধরনের মাল, এই কর্নার সোফা আছে, আপনার যেমনি ইচ্ছা এমনি নিতে পারবেন, কোনো মাল ফেরত যাওয়া লাগবে না, আমাদের অন্তত কোনো ফেরত যাওয়া লাগবে না।
শোকেস, জি, কালার করা হবে। জি, মানে আপনার হোমে বাসার জন্য, বাড়ির জন্য যত ফার্নিচার দরকার সকল ফার্নিচার পেয়ে যাবেন জামালপুর ভাই ভাই ফার্নিচারে।
হ্যাঁ, ফেরত জানাও না ভাই ভাই। এই যে সোফাগুলো দেখেন, আপনি এগুলো দামাদামি করে নিতে পারবেন, কোনো দাম বলি না।
জি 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 জি,
এই জন্য ডাইনিং আছে, ভালো ভালো ডাইনিং আছে, খাট আছে, আপনার যে কোনো মাল যে কোনোভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এছাড়াও আরো অনেক অনেক চমৎকার চমৎকার বেডরুম সেট রয়েছে
আর আমাদের সবসময় দুইশো দশটা বেড বেডরুম সেট থাকেই, কোনো লোক এসে ফেরত যাইতে হবে না।
থাকে। জি
আপনি এই টেনশন করবেন না যায় পামু কি পামু না, কোনো টেনশন করবেন না।
জি,
আমাদের সবসময় দশটা বেডরুম সেট এসে পাবেন, যখন আবেন তখনই দশটাই।
ও ইনশাল্লাহ,
এই দশটা রাইখে তারপর আমরা মাল সেল করি, সিরিয়ালে রাখি।
ও
দশটা আমাদের শোরুমের জন্য আমরা আগে রাখি।
জি
আজকে একটা যাইতেছে গা, একটা একটা ঢুকতেছে, কিন্তু দশটা আমার সবসময় থাকবে।
জি, মাশাল্লাহ, চল
এটা আমার মানুষ আইসে কোথায় বেটা বাটপারি ব্যবসা করে বেটা একটা বেডরুম সেট নেই তোর দোকানে, এই কথাটা কোনো কাস্টমার না বলতে পারে।
জি জি, ও জি, অসংখ্য ধন্যবাদ মুক্তার ভাই।
এটার জন্য আমার সবসময় দশটা থাকবে, দশটা টাকা পরে বেশি।
তো ভিউয়ার্স, আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, জামালপুর ভাই ভাই ফার্নিচার একটা সুনাম প্রতিষ্ঠিত কোম্পানি, একদম প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি। আমি ভাইয়াদের সাথে অনেক দিন কাজ করছি, প্রচুর প্রচুর বেডরুম সেট সহ অন্যান্য সকল ফোন ফার্নিচার ওনারা খুব সুনামের সাথে সেল করছেন। আপনার পছন্দের পণ্যটি নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।